আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই গরমের মধ্যে মুরগিগুলা জীবন হয়ে গেছিলো খুব খুবই কষ্টের। তো ওরা খুব কষ্ট করতেছে, মানে এত গরম, গরমের মধ্যে মুরগিগুলোকে সুস্থ রাখাটাই অনেক কঠিন। তো আমার এই যে পাশাপাশি দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, একটা মাথার চুল পড়া। তো এখন আমি সন্ধ্যা হয়ে গেছে, তো এখনও বিকাল হয়ে গেছে, তাও দেখি গরমে ওরা অনেক হা করে নিঃশ্বাস নিচ্ছে, হাঁদাচ্ছে। তো তার জন্য আমি একটাকে রশি দিয়ে বেঁধে এখানে রাখছি, আর একটাকে ছাড়া অবস্থায় রাখছি। তো ওরা দেখেন বালু পেয়ে ঠান্ডা বালুর মধ্যে অনেকক্ষণ ধরে এরকম গা দোলাচ্ছে এবং ওরা গোসল করছে বালু দিয়ে, মানে নিজেদেরকে একটু শান্তি দিতেছে, মানে প্রশান্তি পাচ্ছে। এখানে হয়তো ঠান্ডা স্থান, তো ভিজা ভিজা একটু বালু, তো এখানে ওরা এভাবে গোসল করতেছে। তো এই মুরগিগুলো যখন ছাড়া থাকে তো এভাবে ওদের গাগুলো ঠান্ডা করে। তো এখানে কিছু গাছ লাগিয়ে রেখেছি, তো এখানে বেশি একটা গরম না। তো আবার সন্ধ্যা বিকেল হয়ে এসেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে। তো তখন আমি বেঁধে রেখেছি মুরগিগুলোকে, মানে গরমের মধ্যে মুরগিকে এভাবে একটু ছাড়া অবস্থা রাখলে মুরগিগুলো সুস্থ থাকে। তো যাদের আর কি এতটুকু জায়গা নাই যে মুরগিকে ছেড়ে যে একটু রাখবেন, তাহলে আপনারা একটা কার্টুনের মধ্যেই কিছু বালু এবং একটু মাটি একসাথে মিক্স করে তারপরে এটাকে একটু ভিজাই দিবেন, বা কাঠের গুঁড়ি, তো এটাকে একটু ভিজাইয়া মোথা মোথা করে তারপরে এটাকে দিবেন। তো ওটার মধ্যে মুরগিগুলা দেখবেন সুন্দর করে গোসল করবে এভাবে, ওরা আরাম পাবে অনেকটা এবং মুরগিগুলো সুস্থ থাকবে, মানে ওদের শরীরেও ব্যায়াম হবে আর গরমের থেকে ওরা একটা শান্তি পাবে। তো প্রত্যেকটা পশু পাখি ওদের গরম লাগে, তো ওরা চায় একটা শান্তি পেতে, সেটা হোক বাতাসের মাধ্যমে বা গোসলের মাধ্যমে। তো এভাবে দিতে পারলে মুরগিগুলো, তো তাহলে কি হয়, মুরগিগুলো যে গরমের মধ্যে ডিম পাড়া বন্ধ করবে না, তো ডিম দিবে। যদি মুরগি খাওয়া দাওয়া ঠিক মতো করে তাহলে ডিম পারবে। তো আমার এই মুরগিগুলো হচ্ছে রানিং ডিম পারতাছে। তো এই যে দোনোটা মুরগি ডিম পারতাছে, একসাথে ডিম পাড়া শুরু করেছে। তো বড় মুরগিটাকে আমি বীজ ডিম বানিয়ে তারপরে আবার কুচে বসাবো চিন্তা আছে। তো আর আরেকটা বিষয় হয়েছে যে এই যে একটা ডেকি মুরগি দেখতে পাচ্ছেন আপনারা, এর আগের ভিডিওতে দেখছেন এই মুরগিটাকে। তো এই মুরগিটা কিন্তু ডিম পারে নাই, আমাদের জানা মতে ডিম পারে নাই। তো ওই কি করছে, ওর সাথে যে একটা ছোট বাচ্চা রাখছি, তো বাচ্চাটা কতদিন রাখার পরে বাচ্চাটার মা হয়ে গেছে, নিজে নিজে মা হয়ে গেছে। বাচ্চাটাকে ডেকে ডেকে কুটকুট করে কাছে নিয়ে তারপর খাবার খাইয়ে দেয়, খাবার খাওয়াতে ডাক দেয়, ওকে খাবার দিলে ওই ডাকে। আর এখন দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো ওর পেটের নিচে নিয়ে নিয়েছে মুরগিটাকে, বাচ্চাটাকে। তো একদম ভাপও ওরকম করে বগলে গেলে ক্যার ক্যার করে, মানে এটাই ওর বাচ্চা আর ওর মা এরকম করে। তো আসলে কি মুরগিটা ডিম পেড়েছিল কি না কিছু জানি না, কারণ এর আগে যে ছাড়া অবস্থায় পালছিলাম তো ওর সাথের মুরগিটা ডিম পেড়ে দিয়েছিল, তো ওই বাইরে কি পারছে কিনা তা জানি না। তো এখানে আমার কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে রাখছি। তো পাশে যে ঢাকনাটা দিয়েছিলাম সেটা খুলে দিয়েছি, মানে গরম, প্রচণ্ড গরম, তার জন্য খুলে দিয়েছি। আর খোলামেলা থাকলে এটার মধ্যে একটু যতটুকু হয় বাতাস চলাচল করে, আর এতে করে আবহাওয়াটা ভালো থাকে। আর পাশে কিন্তু গাছগাছালি লতা পাতা দেখতে পাচ্ছেন, এখানের আবহাওয়াটা ভালোই, অতটা খারাপ না এবং খুবই যে গরমে ওরকমও না, মানে মোটামুটি। তো কোয়েল পাখির কিন্তু আমার ওজন আগের থেকেও বাড়ছে, মানে ডিমের জন্য যে একটা ওজন সেটা এখন আসে নাই, আশা করা যায় আসবে। মাঝে মাঝে গরম বেড়ে গেলে ওরা খাবারগুলো খায় না, আর তখনই আবার ওজনটা যতটুকু আসে আবার তার চেয়ে ডবল নেমে যায়, নিচে নেমে যায়। এভাবে আপ ডাউন করতেছে, যার কারণে কোয়েল পাখিগুলো ডিম পাড়তে একটু সময় নিচ্ছে। তো আশা করা যায় সামনে বৃষ্টির দিন আসবে, তখন খুব খাওয়া দাওয়া করবে এবং ডিম পাড়ে পেড়ে দিবে। আবার শীতের দিনে কিন্তু কোয়েল পাখিগুলো ভালো ডিম দেয়। তো ও এখানে ঘুমিয়ে থাকবে, ওর বাচ্চা মনে করে এটাকে বুকের নিচে নিয়ে ঘুমিয়ে থাকবে, এভাবে ওকে খাওয়াচ্ছে। আমি ভাবছিলাম যে যদি ছোট বাচ্চা পাই, যদি কিনে দিতাম তাহলে মানে সেটা সেই বাচ্চাগুলোকে রিসিভ করতো, অ্যাকসেপ্ট করতো। তো এখন ও পাওয়া সম্ভব না। আর এখানে আমার সেই কবুতর, এক জোড়া কবুতর আছে। তো বাচ্চা ফুটছিল দুইটা, একটা বাচ্চা আর কি গরমের কারণে ভিতরেই মারা গেছে, আরেকটা ফুটে বের করেছে। তো এটাকে লালন পালন করতেছে। কবুতর পালতে চাচ্ছিলাম না, তো আপনারা জানাবেন। আর এরা এখনো গোসল করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখনো আসতেছে না। তো আর এখন আমি ওদের আর কিছুক্ষণ রেখে তারপরে নিয়ে আসব। তো আমি গরমের মধ্যে আরেকটা খাবার দিচ্ছি, সেটা আপনাদের উপকার আসতে পারে। সেটা হচ্ছে ভুসি। ভুসি গমের যে একটা তুষ থাকে ওই ভুসি, ওটাকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে মিক্স করে চেটকিয়ে তারপর দিলে দুপুর টাইমে ওরা ভালোভাবে খেয়ে নেয়, খুব আরামের সাথে খায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।